এরপরে প্রশ্ন হলো ভূমিকম্পের সময় বাড়ি ভেঙে যদি কোনো মানুষ মারা যায় তাহলে বাড়ির মালিক ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে কিনা উত্তর হলো যে প্রথমত দেখতে হবে যে ভূমিকম্পে যে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে বাড়ি নির্মাণে কোনো ভায়োলেশন হয়েছে কিনা সেখানে বড়ো ধরনের ত্রুটি ছিল কি না যদি এমন হয় যে যিনি বাড়ি তৈরি করেছেন বাড়ি মালিক তিনি ত্রুটিপূর্ণ বাড়ি তৈরি করেছেন নকশার বরখালাভ করেছেন প্রচলিত নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন নিজের মন মতো করেছেন এবং তার এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের জীবনকে হুমকির মধ্যে তিনি ফেলেছেন ভূমিকম্পে এত আহামরি কোনো ভয়াবহ মাত্রার ছিল না কিন্তু তার ত্রুটির কারণে মানুষ মারা গেছে তাহলে সেক্ষেত্রে তার দায়ভার তাকে নিতে বাধ্য করা হবে এবং সেটা সেই আদালত থাকলে সেটা ক্ষয়ক্ষতি এবং সার্বিক অবস্থা বিবেচনা করে ফেসলা দিবেন এবং তাকে ক্ষয়ক্ষতি নিতে বাধ্য করা হবে আর যদি তিনি যথাযথ নিয়ম মেনেই বাড়ি করে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা প্রাকৃতিক দুর্যোগ হিসাবে ধরা হবে এবং সেক্ষেত্রে তার উপরে ক্ষয়ক্ষতি দায় ভার বহন করতে তাকে বাধ্য করা হবে না এবং সেই সাথে যে যে বাজারা যারা এই ভাঙা বাড়ায় নিচে চাপা পড়ে মারা গেলেন তাদেরকে শহীদ হিসাবে গণ্য করা হবে তারা আল্লাহ তালা কাছে সাহায্যের মর্যাদা লাভ করবেন যদি তারা ইমানদার হিসাবে মৃত্যুবরণ করে থাকেন